আমাদের ছোট বোন 15 বছর বয়স, তাকে ডিসেম্বরের 20 তারিখে ধর্ষণ করেছে তৃণমূলের এখানকার কর্মী। ধর্ষণ করার পর তার ভিডিও তোলা হয়েছে এবং ভিডিও তোলার পর সেই ভিডিও দেখিয়ে তাকে ব্ল্যাকমেল করে বারবার ধর্ষণ করা হয়েছে। তারপর সে প্রেগনেন্ট হয়ে যায়। তখন তার সাকরেদ আরেক তৃণমূল গুন্ডা তাকে দিয়ে একটি অ্যাবর্শন পিল পাঠানো হয় যে যা তার বাড়িতে গিয়ে তাকে লজেন্স বলে ওষুধ তাকে খাওয়া, যাতে তার অ্যাবর্শন হয়ে যায়। তার বন্ধু সে গিয়ে তার বাড়িতে যায় বা তার বাড়িতে ডাকে, তার বাড়িতে যায় না, তাকে ডাকা হয় এবং এই মেয়েটিকে লজেন্স বলে সেই ওষুধটা খাওয়ানো হয় এবং আবার তাকে ব্ল্যাকমেল করার ভয় দেখিয়ে তাকে আবার করে তার বন্ধু শশীকান্ত, কি টাইটেল, শশীকান্ত দাস, আর যে প্রথম যে ধর্ষণ করেছিল সঞ্জয় শর্মা আর শশীকান্ত দাস এই 15 বছরের নাবালিকাকে বারবার ধর্ষণ করেছে, তাকে ব্ল্যাকমেল করে যে তুই যদি আজকে আমাদের সাথে যদি না এ করিস, কথা না শুনিস, তাহলে তোর ভিডিও আমরা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেবো। এবং তারপরে ওষুধ খাওয়ার পর তার মেয়েটি, সেই মেয়েটির অ্যাবর্শন হয়। ধর্ষিতার বাবা এখানে এসেছে, সামান্য একজন টোটো চালক। কিন্তু আমার এই কাঁকসা পুলিশের সামনে আমরা আজকে অবরোধে বসেছি, আমার তাদের কাছে প্রশ্ন, আইসির কাছে প্রশ্ন যে এতদিন হয়ে গেছে, 30 তারিখে এফআইআর করেছে, 30 তারিখ, এখনো অব্দি এই সঞ্জীব সরকার, কি নাম বললেন, সঞ্জীব শর্মা, সঞ্জয় শর্মা আর শশীকান্ত দাস, তাকে কেন অ্যারেস্ট করা হয়নি? তাকে কি আপনারা ছুট দিয়ে রেখেছেন তারা টিএমসি করে বলে? হ্যাঁ, আমাদের মুখ্যমন্ত্রী, আপনাদের পুলিশ মন্ত্রী আমাদের 1000 টাকা ভিক্ষে দেয় বলে আপনাদের তৃণমূলের কর্মী আমাদের ধর্ষণ করবে তার অধিকার মুখ্যমন্ত্রী দিয়েছেন কি?
যে কারণে আপনারা হাত গুটিয়ে বসে আছেন। নিকাম্মা, অপদার্থ, অপদার্থ আইসি, অপদার্থ ওসি, লজ্জা করে না ভারত সরকারের দেওয়া ইউনিফর্মটা পরে থাকতে? 30 তারিখে এফআইআর হয়েছে, আজকে 7 তারিখ। শশীকান্ত দাস আর সঞ্জয় শর্মা একটি নাবালিকাকে বারবার ধর্ষণ করে, তার ভিডিও তোলে, তাকে ব্ল্যাকমেল করে, আর তার বাবা একটা সামান্য টোটো চালক বলে সে বিচার পাবে না। তাই আমরা আজকে কাঁকসা থানা ঘেরাও করেছি। মমতা ব্যানার্জি, আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমার কথা। আপনি বলেন পশ্চিমবঙ্গের মতো সুরক্ষিত জায়গা নাকি মহিলাদের জন্য আর কোথাও নেই। আপনি উত্তরপ্রদেশ, গুজরাট, মণিপুর, রাজস্থানে ঘটনা হলে আপনি মোমবাতি নিয়ে ঝাঁপিয়ে পড়েন, আপনি টিম পাঠিয়ে দেন, সেখানে আপনার এমএলএ এমপিরা চলে যায় আন্দোলন করতে। আর কাঁকসা থানার আন্ডারে এই 15 বছরের নাবালিকা মেয়েটি, সে কি বাংলার মেয়ে নয়? নাকি যারা ধর্ষণ করেছে তারা আপনার দলের ঝান্ডা ধরেছে বলে আপনি ছুট দিয়ে রেখেছেন?
হচ্ছে যে আমার মেয়েকে রেপ করেছে দুটো ছেলে, ওই সঞ্জয় শর্মা আর ওই শশীকান্ত দাস।
ধরা হচ্ছে বল, কিভাবে ঘটনাটা ঘটলো জানতে পারলেন কিভাবে?
ওটা স্যার জানতে পারলাম মানে ওই আমি জানতে পারলাম মানে সেই ডিসেম্বর মাসে ঘটেছে ঘটনাটা, কিন্তু কিছু বলেনি মেয়েটা ভয়ে। তো 28 তারিখে মানে আর কি ওর ছোটো মা মানে ওর পেট ব্যথা করছে বলছিল, পেট ব্যথা করছে, পেট ব্যথা করছে। তো ওর ছোটো মা আর কি ওকে যখন চেপে ধরে যে তোর এত পেট ব্যথা করছে, তোর এত ইয়ে হচ্ছে কেন, তখন ওর ছোটো মা পুরো ঘটনাটা জানায়। কারণ আমি স্যার রাত্রিবেলা তো দিনের বেলা টোটো চালাই, আর রাত্রিবেলায় স্যার আমি ওই একটা নাইট গার্ডের কাজ করি। সেই জন্য স্যার আমি তো স্যার সারাদিন বা রাত্রে ঘরেও থাকি না। যা কিছু হয় ওর ছোটো মাকে সব মানে সব কিছু ওর ছোটো মার সাথেই শেয়ার করে, ওর সাথেই কথাবার্তা বলে। ছোটো মাই সব কিছুই জানে, ওনার সাথে সব কিছু কথাবার্তা বলে। তো স্যার আমার যে এত বড় একটা সর্বনাশ হয়েছে, তো আমি চাই যে ওই দোষীরা যেন উপযুক্ত শাস্তি পায়।
কতদিন আগে এফআইআর করেছিলেন থানাতে?
এফআইআর তো মোটামুটি স্যার হয়ে গেল ওই 28 29 তারিখ, 29 তারিখে স্যার।
দুজনের নামেই অভিযোগ।
হ্যাঁ, দুজনের নামে।